আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডভেঞ্চার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday. যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো বেসিক ইলেকট্রিসিটির পঞ্চম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এই ম্যাথটা পারলে আপনি সব ম্যাথ পারবেন ইনশাআল্লাহ, কারণ এই ম্যাথটা হলো একটু একটু ক্রিটিক্যাল টাইপের। তো কথা না বাড়াইয়ে আমরা সরাসরি একটু ম্যাথে ফিরে যাই নাকি? তো আমাদের ম্যাথের টপিক হলো বলা আছে যে এই নিচের সার্কিটের মোট রোধ, মোট কারেন্ট তিরিশ ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের মান বের করো। এই হলো totally circuit. First of all আমার সার্কিট সলিউশন করার সিস্টেমটা ছিল যে এই সার্কিটে যদি কোনো কিছু বক্স টাইপের থাকে, ওই বক্স টাইপের জিনিসটা আমরা আগে সলিউশন করব। এখন সর্বপ্রথম দেখতেছি যে এইখানে কিন্তু একটা বক্স আছে। ফার্স্ট অফ অল আমার এই বক্সটা সলিউশন করতে হবে। এখন এই বক্সের ভিতরে এই যে চল্লিশ ওহম রেজিস্ট্যান্স আছে এবং ষাট ওহম রেজিস্ট্যান্স আছে, এই দুইটার ভিতর থেকে কিন্তু আলাদা কারেন্ট প্রবাহিত হওয়ার পথ আছে, অর্থাৎ দুইটার ভিতর থেকে আলাদা কারেন্ট প্রবাহিত হচ্ছে। এখন কারেন্ট প্রবাহ যদি আলাদা হয় তার মানে কি এটা প্যারালাল? তাহলে আমরা সর্বপ্রথম বলতে পারি ষাট ও চল্লিশ ওহম প্যারালালে, এদের তুল্য রোধ হলো প্যারালালে থাকলে আমরা কি করি, দুইটার গুণফল ডিভাইডেড বাই যোগফল নাকি? তাহলে আমরা এইভাবে সলিউশন করলে টোয়েন্টি ফোর ওহম পাচ্ছি। দেখেন এই দুইটা পরিবর্তে আমরা একটা রেজিস্ট্যান্স লিখতে পারবো এই স্থানটাতে টোয়েন্টি ফোর ওহম। দেখেন জাস্ট ওই স্থানটাতে টোয়েন্টি ফোর ওহম লিখলাম, পরে সিক্স ছিল সিক্স লিখলাম, থার্টি ছিল থার্টি লিখলাম, টু পয়েন্ট ফাইভ ছিল টু পয়েন্ট ফাইভ লিখলাম, সেভেন পয়েন্ট ফাইভ ছিল সেভেন পয়েন্ট ফাইভ লিখলাম। আর সার্কিটের যে direction current I, I one, I two, I three, I four যে ডিরেকশন যেভাবে ছিল ওইভাবে আমরা রাইখা দিলাম। সমস্যা আছে? আচ্ছা, এখন এই সার্কিটে কিন্তু বক্স টাইপের কোনো কিছু আর বিদ্যমান নাই। বক্স টাইপের কোনো কিছু যদি বিদ্যমান না থাকে, এখন আমরা কি করব, যেখানে ভোল্টেজ সোর্স আছে জাস্ট ওইটার বিপরীত দিক থেকে আমরা দুইটা দুইটা রেজিস্ট্যান্স সলিউশন করার চেষ্টা করব। এখন দেখি এই হলো ভোল্টেজ সোর্স, এইটা ঠিক বিপরীত দিক কোনটা, এইখানে এইখানে আমরা দুইটা দুইটা রেজিস্ট্যান্স দেখব। তো দুইটা দুইটা রেজিস্ট্যান্স দেখলে এইখানে ছয় এবং চব্বিশ কিন্তু দেখা যাচ্ছে। ছয় এবং চব্বিশ দুইটার ভিতর থেকে কারেন্ট প্রবাহের পথ কিন্তু একটাই, দেখেন একটা কারেন্টই প্রবাহিত হবে, কারেন্ট কিন্তু ভাগ হবে না। এইখানে যেমন দুইটা পথে ভাগ হয়েছে কিন্তু এইখানে কিন্তু আর ভাগ হচ্ছে না, কারেন্ট প্রবাহের পথ কিন্তু জাস্ট একটা। তো কারেন্ট প্রবাহের একটা পথ থাকলে ওইটাকে আমরা বলি সিরিজ, আর সিরিজে দুইটা রেজিস্ট্যান্স থাকলে এটি সলিউশন করার সিস্টেম হলো জাস্ট দুইটাকে আমরা যোগ করে দিব। তো আমরা কি ছয় ওহম ও চব্বিশ ওহম সিরিজে এদের তুল্য রোধ হবে কি ছয় যোগ চব্বিশ, টোটালি আমরা পাচ্ছি কত তিরিশ ওহম। তাহলে এই দুইটা সলিউশন করলে আমরা কি পাচ্ছি, টোটালি তিরিশ ওহমের একটা রেজিস্ট্যান্স পাচ্ছি। তাহলে এই যে এই দুইটার পরিবর্তে আমরা একটা রেজিস্ট্যান্স লিখতে পারি কত, তিরিশ ওহম। ক্লিয়ার? দেখেন এই দুইটার পরিবর্তে আমরা একটা ওহম রেজিস্ট্যান্স লিখলাম তিরিশ, এইখানে তিরিশ আছে তিরিশ লিখলাম, এখানে টু পয়েন্ট ফাইভ ছিল টু পয়েন্ট ফাইভ লিখলাম, সেভেন পয়েন্ট ফাইভ ছিল সেভেন পয়েন্ট ফাইভ লিখলাম, টু টোয়েন্টি ভোল্টেজ ছিল টু টোয়েন্টি ভোল্টেজ লিখলাম। সমস্যা আছে? এখন দুইটা রেজিস্ট্যান্স সলিউশন করার পর আবার দুইটা রেজিস্ট্যান্স সলিউশন করব। আবার দুইটা রেজিস্ট্যান্স সলিউশন করলে এইখানে দেখেন এই তিরিশ এবং এই তিরিশ, এই দুইটা কিন্তু একটা আওতাভুক্ত আছে নাকি? তাহলে এই তিরিশ এবং এই তিরিশ দেখেন এই দুইটার ভিতরে কিন্তু কারেন্ট প্রবাহের পথ সম্পূর্ণ ভিন্ন, আলাদা কারেন্ট প্রবাহের পথ। তো আলাদা যদি কারেন্ট প্রবাহের পথ থাকে তাহলে যে সার্কিটে কারেন্ট প্রবাহের একাধিক পথ থাকে ওইটা প্যারালাল সার্কিট। তাহলে এই তিরিশ এবং এই তিরিশ প্যারালালে আমরা বুঝতে পারতেছি। সলিউশন করি আসেন যে তিরিশ ওহম ও তিরিশ ওহম প্যারালালে এদের তুল্য রোধ হলো দুইটার গুণফল ডিভাইডেড বাই যোগফল। সলিউশন করলে আমরা অলমোস্ট পনেরো ওহম পাচ্ছি, ফিফটিন ওহম। তাহলে এই যে এই দুইটার স্থানে একটা রেজিস্ট্যান্স আসবে কত, যার মান আসবে ফিফটিন। তো এই দুইটার স্থানে একটা রেজিস্ট্যান্স আসলো যার মান হলো ফিফটিন। ক্লিয়ার? পাশে ছিল টু পয়েন্ট ফাইভ, তার নিচে ছিল সেভেন পয়েন্ট ফাইভ, তার পাশে টু টোয়েন্টি ভোল্টেজ, পাশে টু পয়েন্ট ফাইভ, নিচে seven point five, two twenty voltage. Clear? এখন আবার দুইটা রেজিস্ট্যান্স আমরা দেখব। এইখান থেকে টু পয়েন্ট ফাইভ এবং ফিফটিন যদি আমরা সলিউশন করি বা লক্ষ্য করি তাহলে দেখেন যে এই পথে কিন্তু কারেন্ট প্রবাহের পথ একটা, তার মানে ফিফটিন এবং টু পয়েন্ট ফাইভ কিন্তু সিরিজে আমরা বুঝতে পারতেছি। তো আমরা চাইলে বলতে পারি ফিফটিন ও টু পয়েন্ট ফাইভ সিরিজে এদের তুল্য রোধ হলো, সিরিজে থাকলে আমরা কি করি সরাসরি যোগ করে দিই। তাহলে ফিফটিন প্লাস হলো two point five is equal to seventeen point five ohm. Clear? তাইলে আমরা এই দুইটা সলিউশন করলে একটা রেজিস্ট্যান্স পাচ্ছি যার মান হলো সেভেন্টিন পয়েন্ট ফাইভ, পাশে ছিল সেভেন পয়েন্ট ফাইভ এবং টু টোয়েন্টি ভোল্টেজ। ক্লিয়ার? দেখেন আমরা সার্কিটটা সহজে নিয়ে আসলাম। এখন লাস্ট দুইটা রেজিস্ট্যান্স আছে। এখন এই দুইটা রেজিস্ট্যান্সকে যদি আমরা একত্রিত করে নেই তাহলে এই সার্কিটে কি আর কোনো রেজিস্ট্যান্স বাকি থাকে? তাহলে কিন্তু আমরা টোটাল রেজিস্ট্যান্সটা এখন পেয়ে যাচ্ছি। তাহলে দেখি এখানে সেভেন পয়েন্ট ফাইভ এবং সেভেন্টিন পয়েন্ট ফাইভ এই দুইটা কিন্তু প্যারালালে আছে, কারণ কি দুইটাই কিন্তু কারেন্ট প্রবাহের পথ কিন্তু আলাদা আলাদা। তো প্যারালালে থাকলে আমরা বলতে পারি যে সেভেন পয়েন্ট ফাইভ ওহম ও সেভেন্টিন পয়েন্ট ফাইভ ওহম প্যারালালে এদের তুল্য রোধ হবে কি দুইটার গুণফল ডিভাইডেড বাই যোগফল। তো আমরা যদি সলিউশন করি almost five point two five ohm আমরা পাচ্ছি টোটাল রেজিস্ট্যান্স। আমাদের বলছে যে সার্কিটের মোট রোধ, তার মানে টোটাল রেজিস্ট্যান্স, এই কিন্তু আমাদের একটা অ্যান্সার।
ক্লিয়ার? এখন টোটাল রেজিস্ট্যান্স পাওয়ার পর আমরা চাইলে টোটাল কারেন্ট বের করতে পারবো। টোটাল কারেন্ট নির্ণয়ের ফর্মুলা কি? I is equal to V divided by R, নাকি? তাহলে I is equal to আমরা বলতে পারি V divided by R, voltage দেওয়া ছিল টু টোয়েন্টি ভোল্টেজ এবং আর এর মান পাইলাম almost five point two five. Solution করলে আমরা forty one point nine ampere current আমরা পাচ্ছি, forty one point nine ampere current. তার মানে এই সার্কিটের টোটাল কারেন্ট আমি বুঝলাম forty one point nine ampere. Clear? এখন forty one point nine ampere current আসলে এই যে এই মোট কারেন্টটা সার্কিটের ভোল্টেজ সোর্সের ওইখান থেকে চলা শুরু করবে মোট কারেন্ট। তাহলে আমাদের কি মোট কারেন্ট বের করতে বলছিল, মোট কারেন্ট আমরা পেয়ে গেলাম, তাহলে এই একটা অ্যান্সার। ক্লিয়ার? আর বলছে হলো তিরিশ ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট। দেখি তো সার্কিটে তিরিশ ওহম কোথায়, এটা চিরুনি অভিযান চালাইতো, সার্কিটে তিরিশ ওহম কিন্তু এইটা। তো এইখানে কারেন্টের মান কি দেওয়া আছে I four, অর্থাৎ আমার I four এর মানটা বের করতে বলছে। দেখি I four এর মান আসলে কিভাবে বের করা যায়। আমরা এই এই সার্কিটটা তো কঠিন, আমরা তো আঁকতে আঁকতে সার্কিটগুলো সহজ বানাইছি, তাই না? আমরা সহজ বানাইয়ে দেখি যে আসলে সার্কিটটা সহজ বানাইতে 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 আমরা একদম কিন্তু এইখানে নিয়ে আসছিলাম। তো আগে উপর থেকে কিছুটা বুঝি যে আসলে কাহিনীটা কিভাবে কি হয়েছে। দেখেন এই আই কারেন্টটা এইখান থেকে আসছে, এইখানে আসার পর দুইটা পথে ভাগ হয়েছে, এইদিকে একটা কারেন্ট গেছে, এইদিকে একটা কারেন্ট গেছে, নাকি? এখন এই দিকে যে কারেন্টটা গেল, এই দিকের যে কারেন্টটা আসছে, এই কারেন্টটা কিন্তু সরাসরি ভোল্টেজ সোর্সের এখানে চলে আসবে। ক্লিয়ার ব্যাপারটা বুঝছেন? কারেন্ট মোট কথা এই বাধাটা পেরোনোর পরে, এই I two কারেন্টটা এই বাধাটা পেরোনোর পরে আর ও কিন্তু এইদিকে ফেরত যাবে না, অন্য কোনো বাধার দিকে যাবে না। ওর উদ্দেশ্য হলো এই ভোল্টেজ সোর্স থেকে ও যাত্রা শুরু করে আবার পুনরায় এই ভোল্টেজ সোর্সে ফেরত আসবে। তাহলে ওর কি প্রয়োজন আছে এই আই টুর কি খাইয়ে লইয়ে কোনো কাজ নাই? ও এইখানে আসার পর ও তো জানবে যে এইদিকে বাধা আছে, তো ও ও কি এইদিকে কখনো যাবে? ওর গন্তব্য তো এইখানে, ও ওইদিকে ঘুরতে যাবে? তাহলে I two কিন্তু সরাসরি এখান থেকে আইসা এই দিক এইখানে ডিসচার্জ হয়ে যাবে। ক্লিয়ার? কিন্তু I one তো এই দিকে আসছে, এই দিকে আসার পর আবার এইখানে আসছে, আসার পর কিন্তু দুইটা পথে ভাগ হয়েছে, একটা হলো I three আর একটা হলো I four. I four এইখান থেকে পার হওয়ার পরই বাবা এইদিকে দৌড় দিবে, আর I three এইখান থেকে পার হওয়ার পর এইখানে আসার পর আবার দুইটা ভাগ হবে, এইদিকে যাবে এইদিকে যাবে, আবার এইখানে যেটা ভাগ হয়েছিল সেটা এখানে আসবে, আবার এইখানে যেটা ভাগ হয়েছিল সেটা এইখানে আসবে, দুইটা মিললে তারপর একত্রে আসবে। অর্থাৎ আপনার এইখানে যে কারেন্টটা শুরু হয়েছিল এইখানে সেই সেম কারেন্ট আবার কিন্তু ফেরত আসবে, সকল বাধা বিপত্তি পাড়াইয়া।
তাহলে আমরা কি শিক্ষা পাইলাম এখান থেকে দেখেন, প্রথমে এইখানে আসার পর দুইটা পথে ভাগ হয়েছে, I two এইদিকে গেছে, I one এইদিকে গেছে। আই ওয়ানটা এইখানে আইসে দেখেন এই এই I one এই ব্যক্তি কিন্তু আসছে, এই ব্যক্তি এইখানে আসার পর তারপরে এইদিকে একটা গেছে, এইদিকে একটা গেছে, I three হয়ে গেছে, I four হয়ে গেছে নাকি? এখন আমরা আসলে যদি নর্মাল একটা সেন্সে যদি চিন্তা করি তাহলে সর্বপ্রথম কারেন্টটা ভাগ হয়েছে কোথায়? সর্বপ্রথম কিন্তু এই কারেন্টটা এইখানে আসার পর তারপর ভাগ হয়েছে, একটা এই দিকে গেছে আর একটা এই দিকে গেছে। তাহলে ফার্স্টে ফল্ট আমার বের করতে হবে কোনটা? ফার্স্টে ফল্ট বের করতে হবে এই I one, কারণ এই I one আইসেই কিন্তু এই আই ফোরের এইখানে এবং I three এইখানে ভাগ হয়েছে। তো এই পয়েন্টে আসছে কোনটা? I one. I one আসার পর এইদিকে একটা ভাগ হয়েছে, এইদিকে একটা ভাগ হয়েছে, আমার এইটা বের করতে হবে। তাহলে এইটা পামু আমি কিভাবে? এইটা কোনটার অংশ? অবশ্যই এই আই ওয়ানের অংশটা, এই আই ওয়ানের অংশটা এইখানে আসার পর দুইটা পথে ভাগ হয়ে গেল নাকি? তাহলে আমরা যাই সর্বপ্রথম I one বের করি। কেমনে বের করব? কারেন্ট যেহেতু ভাগ হয়েছে তাহলে কারেন্ট ডিভাইডার রুলসের সাহায্যে আমাদের বের করতে হবে। দেখি কারেন্ট ডিভাইডার রুলসটা আসলে কোন জায়গায় ইজি হয়। দেখেন এইখানে রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স কম আছে দেখবেন, তাহলে আপনি কি করতে পারেন, কারেন্ট ডিভাইডার রুলসটা এইখানে ইউজ করেন, তাইলে আপনার বুঝতে সহজ হবে বা সুবিধা হবে। কারেন্ট ডিভাইডার রুলসে কি ছিল? মোট কারেন্ট। আপনি আমি আমি এইখান থেকেই বুঝাই। সর্বপ্রথম আপনি এই পয়েন্টে কিন্তু মোট কারেন্টটা আসছে কত? মোট কারেন্ট কত? এই যে ফোরটি ওয়ান পয়েন্ট নাইন, এই ফোরটি ওয়ান পয়েন্ট নাইন কারেন্টটা কিন্তু এই পয়েন্টে আসছে। এই পয়েন্ট আসার পর এইদিকে একটা ভাগ হয়েছে, এইদিকে একটা ভাগ হয়েছে। প্রথমত আমার আই ওয়ানটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের মোট কারেন্ট আমরা কি দিলাম? মোট কারেন্ট ইনটু বিপরীত শাখার রেজিস্ট্যান্স ছিল নাকি? দেখেন এখানে শাখা কয়টা? এই একটা শাখায় ভাগ হয়েছে মোট কারেন্টটা, আর এই একটা শাখা, এইদিকে যে কারেন্টটা ভাগ হয়েছে এই শাখায় কিন্তু রেজিস্ট্যান্স আছে শুধু সেভেন পয়েন্ট ফাইভ, কিন্তু এইদিকে যে কারেন্টটা ভাগ হয়েছে এই এই শাখা বলতে বুঝাইছে কিন্তু এই সম্পূর্ণটা। শাখা বলতে কি, এই কারেন্টটা যেই সকল স্থানে যাবে ওইটাই হলো সম্পূর্ণটা এই ওই ওই শাখা, আই ওয়ানের শাখা। ক্লিয়ার? তাহলে আমরা কি করতে পারি? মোট current forty one point nine into বিপরীত শাখার রেজিস্ট্যান্স। আমরা এই শাখার কারেন্টটা বের করবো, তাহলে বিপরীতে আছে কত? শুধুমাত্র সেভেন পয়েন্ট ফাইভ না? ওইখান থেকে না দেখে এইখান থেকে দেখি যে এইখানে মোট কারেন্ট কত? Forty nine point one into কি বিপরীত শাখার রেজিস্ট্যান্স। দেখেন এই শাখার কারেন্টটা কিন্তু আমার বাইর করতে হবে সর্বপ্রথম আই ওয়ানটা এই শাখার, তাহলে বিপরীত শাখা আছে কত? Seven point five. তাহলে আমরা বলতে পারি মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স ডিভাইডেড বাই বিপরীত শাখার রেজিস্ট্যান্স যোগ উক্ত শাখার রেজিস্ট্যান্স। উক্ত শাখা বলতে কি, আমি যেই শাখার মানটা বের করতেছি, আমি কোন শাখার মানটা বের করতেছি? I one শাখার। তাহলে এই I one শাখা বলতে কি, এই যে এইখানে যে রেজিস্ট্যান্স গুলো আছে এই সবগুলো হলো I one শাখার রেজিস্ট্যান্স। তাহলে এই শাখায় কত রেজিস্ট্যান্স আছে সবগুলো সলিউশন করতে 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 অর্থাৎ সেভেন পয়েন্ট ফাইভ এর আগে যেই রেজিস্ট্যান্স গুলো আছে এই পাশে যেই রেজিস্ট্যান্স গুলো আসে সবগুলোর সলিউশনই হলো উক্ত শাখা। তাহলে সবগুলোর দেখেন সেভেন পয়েন্ট ফাইভ এর আগে যে সবগুলো রেজিস্ট্যান্স সলিউশন করে আমরা কত seventeen point five ohm resistance পাইছিলাম।
তাহলে দেখেন আমরা এইখানে কারেন্ট ডিভাইডার রুলসটা ইউজ করে আই ওয়ানটা বের করলে তাহলে ইজি হয়ে যায়। কেমন? মোট কারেন্ট এখানে কত? Forty nine point sorry forty one point nine. তাহলে এই পয়েন্টে যদি ফোরটি ওয়ান পয়েন্ট নাইন হয় তাহলে আমরা মোট কারেন্ট কত? Forty one point nine into বিপরীত শাখা রেজিস্ট্যান্স, দুইটা শাখা, এই আই টুর একটা শাখা, আই ওয়ানের শাখা, তাহলে বিপরীত শাখা কোনটা? I two. তাহলে আই টু তো পাইছি পাচ্ছি কত? Seven point five. তাহলে মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখা রেজিস্ট্যান্স ডিভাইডেড বাই বিপরীত শাখা resistance seven point five divided by উক্ত শাখা রেজিস্ট্যান্স, যোগ হলো উক্ত শাখা রেজিস্ট্যান্স। উক্ত শাখা বলতে I one শাখা, I one শাখা এখন আছে কত? Seventeen point five. Clear? তাহলে আমরা পাচ্ছি কত? Almost twelve point five seven ampere current. দেখেন এইখান থেকে আমরা বের করে নিলাম যে এই দিকে গেছে কত, আই ওয়ানের দিকে গেছে কত, অর্থাৎ এই দিকে গেছে হলো কত? টুয়েলভ পয়েন্ট ফাইভ সেভেন, অর্থাৎ বারো পয়েন্ট সাতান্ন এম্পিয়ার কারেন্ট হলো এই দিকে গেল। এখন দেখেন একটু লক্ষ্য করেন, এই পয়েন্টে ছিল forty nine point one forty one point nine, এইখান থেকে এই দিকে গেল কোনটা? এইদিকে গেল কিন্তু টুয়েলভ পয়েন্ট ফাইভ সেভেন। এখন এই twelve point five seven current এইদিকে আসতেছে, এইদিকে আসতেছে, এইখানে আসছে, আসছে না টুয়েলভ পয়েন্ট ফাইভ সেভেন। এই টুয়েলভ পয়েন্ট ফাইভ সেভেন এখানে আসার পর এইদিকে একটা কারেন্ট গেছে, এইদিকে একটা কারেন্ট গেছে। এখন আমার প্রশ্নে চাইছে যে আই ফোর এর মান এই তিরিশের ভিতর থেকে কত কারেন্ট গেছে সেটা আমার বের করতে হবে। তাহলে আবার এই স্থানটাতে আমরা কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করতে পারি। দেখেন এই স্থানটাতে মোট কারেন্ট তাহলে আসতেছে কত? বারো পয়েন্ট সাতান্ন আসছে। এই স্থানে কিন্তু আসছে কত? বারো পয়েন্ট সাতান্ন। এই স্থানে ছিল একচল্লিশ পয়েন্ট নয়। এখান থেকে কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করে এদিকে জানলাম যে এদিকে কারেন্ট আসছে বারো পয়েন্ট সাতান্ন, এই বারো পয়েন্ট সাতান্ন গুটি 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 পায়ে এখানে আসার পর বারো পয়েন্ট সাতান্ন দুইটা ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, একটা এই তিরিশের দিকে যাচ্ছে আর একটা এই তিরিশের দিকে যাচ্ছে। এখন আমার উদ্দেশ্য হলো এই আই ফোরের মান বের করা। তাহলে আবার আমরা এই এই পয়েন্টে কারেন্ট ডিভাইডার রুলস ইউজ করতে পারি। কারেন্ট ডিভাইডার রুলস যদি ইউজ করি, এই পয়েন্টে মোট কারেন্ট হলো বারো পয়েন্ট সাতান্ন, দিলাম মোট কারেন্ট, এই যে বারো পয়েন্ট সাতান্ন মোট কারেন্ট ইন্টু কি বিপরীত শাখার রেজিস্ট্যান্স, শাখা তো দুইটা, এইদিকে একটা এইদিকে একটা। এখন বিপরীত শাখা কোনটা? যেই শাখাটা বের করব এই শাখাটা বের করতেছি, আর ভাগ হয়েছে কোথায়? এই যে এইখানে না, তাহলে আমার বিপরীত শাখা হিসেবে আসতেছে কত? তিরিশ। দুইটা শাখায় ভাগ হবে, একটা বের করবো, বাকি যেটা থাকবে সেটি আমাদের বিপরীত শাখা। তাহলে মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স তিরিশ ডিভাইডেড বাই বিপরীত শাখার রেজিস্ট্যান্স হলো তিরিশ যোগ উক্ত শাখা। উক্ত শাখা বলতে যেই শাখাটা বের করবো, আমি যেই শাখাটা বের করতেছি এখানে রেজিস্ট্যান্স হচ্ছে কত? তিরিশ ওহম। তাহলে আমরা বলতে পারি মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স ডিভাইডেড বাই বিপরীত শাখার রেজিস্ট্যান্স যোগ উক্ত শাখার রেজিস্ট্যান্স। বিপরীত শাখাও তিরিশ, দেখেন এখানে লক্ষ্য করলে দেখতেছি বিপরীত শাখাও তিরিশ, উক্ত শাখাও তিরিশ। ক্লিয়ার? তাহলে আমরা যদি সলিউশন করি অলমোস্ট আমরা পাচ্ছি six point two eight ampere. তাহলে আমাদের এই আই ফোরের মান বা তিরিশ ওহম রেজিস্ট্যান্সের মান হলো কত? Six point two eight ampere. তাহলে এই হলো আরেকটা অ্যান্সার।
ক্লিয়ার? তো আসলে এই ম্যাথটাই সব থেকে কঠিন, কারণ এই ম্যাথটাই শুধুমাত্র এই ম্যাথটাতেই দুইবার আমাদের কারেন্ট ডিভাইডার রুলসটা ইউজ করা লাগে। তো আসলে যদি খুব মনোযোগ সহকারে দেখেন তাহলে আমার মনে হয় না যে আসলে বুঝতে খুব বেশি সমস্যা হবে। আর কারেন্ট ডিভাইডার রুলসটা জাস্ট একটু মাথায় রাখবেন, তাইলেই এনাফ। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।